চারপাশ দিয়ে একটু ঘুরে ঘুরে দেখছি যে এখানে কি আছে না আছে। সবাই এই যে এটা দেখতেছেন, এই ট্রেনটা ভাই খুবই, এই যে এই যে উপরে যে ট্রেনের সিটটা, এটা খুবই ভয়ানক একটা জিনিস। এই যে ট্রেনটা, এটা খুবই ভয়ানক। এটার মধ্যে উঠে আমি যে অবস্থা হয়েছে, মানে খুবই ভয় পাইছি এমন একটা বিষয়ে। এই ট্রেনটা মানে এমনভাবে অ্যাঙ্গেল হয়। আর এই যেগুলো হলো গাড়ি, ছোট ছোট পোলাপানদের জন্য, তারা এখানে গাড়ি উঠে এখানে চালায়। যে উপরে যে ট্রেনের ইটা দেখতেছেন, সবচাইতে এই খেলাটা হলো বিপজ্জনক এবং ভয়ের। যারা উঠে নাই তারা মনে করেন প্রথম প্রথম তাদের জন্য খুবই একটা ভয় কাজ করবে। এটা হলো এই যে জুম ট্রেন, এটা ট্রেন, ওই ট্রেন ওটা হলো জুম ট্রেন। ওটার ভিতরে ওটাও সবচাইতে মানে ওটা ট্রেনটা আস্তে আস্তে যায়, ওটা সমস্যা না, কিন্তু উপরের ট্রেনটা খুবই ভয়ানক। আমরা এখন চারপাশ দিয়ে ঘুরতেছি এবং দেখতেছি এই যে এখানে ওইটা খেলা ছিল ছোট, এটা ওইটা পোলাপানেরা খেলায়। হ্যাপি ক্যাঙ্গারু, এখানে ক্যাঙ্গারু, এখানে আমি একটা ছবি পিক করছি, খুবই সুন্দর যেন হ্যাপি ক্যাঙ্গারু। ঘুরে ঘুরে দেখতেছি আর কি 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 আছে না আছে এখানে। অনেক কিছুই আসলে দেখার মতো আছে জায়গায়, অনেক কিছু সাজিয়ে রাখছে, সুন্দর গুছিয়ে রাখা।